হাই বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো তোমাদের জন্য আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি পুজো তে কি কি বাজার করলাম তা তোমাদের সবার সাথে শেয়ার করব। তো চলো এবার শুরু করা যাক। প্রথমে তাহলে আমার বরেরটা দিয়েই শুরু করি, চলো। কই কোনটা ব্যাগ হয়? এটা সব বলা যাবে, আসো না। এই তো, এই যে একটা হচ্ছে বরের জামা, আর এর সাথে কোনটা প্যান্ট গো? এটা মনে হয় না, এই যে এর সাথে এটা কেমন লাগবে তোমরা বলো সবাই। ওহ, এই যে এটা একটা বরের হয়ে গেল। আর আরেকটা হচ্ছে এই যে এটা প্যান্ট, আর এই যে একটা জামা। এই যে দেখো এখানে ভালোভাবে নিচ্ছে তো, চলো। তো তোমাদের দাদার এইটাই, এই দুটোই আর কি। এবার চলো শুরু করা যাক আমারটা। শাড়িটা দেখ। তো এই যে হচ্ছে আমার একটা শাড়ি,
হলো।
দেখো কেমন লাগছে আমাকে এটা পরে, মানে কেমন লাগবে আর কি পরলে আমাকে, কমেন্ট করে জানাবা। এটা অর্গেঞ্জার মধ্যে আছে আর কি, সেম এইরকমই আরেকটা আমার মা দিয়েছে, ওটা গ্রিন কালার। এই যে কেমন করে খুলবো, আর ছোট জায়গা। এটা পরে আমাকে কেমন লাগবে তোমরা সবাই কমেন্টে জানাবা। ভালো লাগছে গো। তো শাড়ি আমার দুটো হয়েছে, একটা বাড়ি থেকে একটা মা দিয়েছে, আর একটা ব্লাউজ নিয়েছি, ওটাও দেখিয়ে দেই। এই তো, এই যে একটা ব্লাউজ। তো আমার যতদূর আইডিয়া, আমি পুজোতে সেরকম শাড়ি পরার ইচ্ছে নেই, তো তার জন্য ব্লাউজ একটাই নিয়েছি। কেমন লাগছে জানিও।
এবার আসছি আমার জামার কালেকশন। ওই জামার ব্যাগটা দাও না। তো বন্ধুরা, এটা দিয়েছে আমার শাশুড়ি মা। তো চলো এটাকে ওপেন করি এবার। এটা গাউন হয়, আর এই তো এটা আমার শাশুড়ি মা দিয়েছে আমাকে। কেমন লাগছে জানিও আমাকে, পরলে কেমন লাগবে?
ভালো লাগবে গো।
তোমাকে বলতে বলেনি তো। এর সাথে ওড়না আছে, ওড়নাটা বেশি বড় না, এই তো প্যান্টও আছে এটার সাথে। এটা আর কি দেখবা। আর ওটা দেখি, ওই ব্যাগটা দাও। তো এটা আমি অর্ডার করে নিয়েছি আর কি, সিম্পলের মধ্যে আর কি। দেখি কোন দিন পরছি এটা, দেখা যাক। এটা প্যান্ট, তার সাথে এটা ওড়না। কেমন লাগবে জানিও। অবশ্য আমি এই ড্রেসটা পরে দেখেছি, বেশ ভালোই লাগছে আর কি। তো শেষে আরেকটা জামা আছে, বাট এটাও একটা গাউন, বাট এটা বাচ্চা বাচ্চা লাগে এই জামাটা দেখলে আমার। এটা আমাকে আমার মা দিয়েছে। এর সাথে একটা কোট আছে। এটার সাথে এটা পরবো, দেখা যাক কেমন লাগে। এবার কাছে আনো। তো তোমরা তো সবাই দেখলে যে আমি কি নিয়েছি, তো তোমাদের কোনটা ভালো লেগেছে, কেমন লেগেছে, ওগুলো সব জানিও আমাকে। আর তোমরা কে কে পুজো শপিং করেছো জানাবা কমেন্ট করে।
কমেন্ট করো, কমেন্ট করো গাইস, কমেন্ট করো।
আর ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, কারণ এরকম তো ভিডিও কোনোদিনও বানাইনি, ফার্স্ট টাইম করলাম। পাশে থেকো যেন আরও এগিয়ে যেতে পারি, তোমাদের ভালোবাসা দিও।
কমেন্ট।
সো আর কি বলবো, কিছু বলার তো নেই। Tata, bye.